Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টারের চ্যাপ্টার 10 থেকে হচ্ছে পার্ট 2 শুরু করব, ঠিক আছে? তো বেসিক্যালি আগে পার্ট 1 কমপ্লিট করেছিলাম, আজকে আমরা পার্ট 2 মানে 31 নম্বর কোয়েশ্চেন থেকে শুরু করব, কারণ আগে আমরা 30টা কোয়েশ্চেন শেষ করেছিলাম, তাই না? তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা কোয়েশ্চেন শুরু করার আগে তোমাদের যেটা বলে রাখি, তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই নোটিফিকেশনগুলো পরবর্তীকালে হচ্ছে তোমাদের কাছে চলে যাবে। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এই ক্লাসগুলো হচ্ছে যারা করছো তারা যদি পিডিএফ চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে তোমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন করে সেখানে তোমরা জাস্ট একটা কমেন্ট করে দিতে পারো, তাহলে সেখানে কিন্তু তোমরা পিডিএফ গুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট, চলো লেট না করে শুরু করা যাক। দেখো কি বলেছে, কোষচক্রের কোন দশায় ডিএনএ এর পরিমাণ প্রাথমিকভাবে 2C থাকলে তা 4C হয়, 2C থাকলে তা 4C হয়। তাহলে এখানে কোন দশায়, তাহলে দেখো কি আছে, G0 G1 আছে, G1 S আছে, S G2 আছে, আর এখানে G2 আর M আছে। তাহলে কোন দশায় প্রাথমিকভাবে মানে ডিএনএ এর পরিমাণ যা থাকে সেটা ডবল হয়ে যায়, তো এক্ষেত্রে আমাদের অপশন সি হবে সঠিক উত্তর। নর্মালি এস দশায়, কিন্তু G2 দশায় অ্যাকচুয়ালি এস দশায় যদি ইনকেস কখনো কমপ্লিট নাও হয় সেক্ষেত্রে G2 দশাতে বাকিটা কমপ্লিট হয়ে যায়। তো সেই কারণে আমরা বলতে পারি যে 2C থাকলে 4C যেটা হয় সেটা হচ্ছে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কোনটা, এটা এস এবং G2। ওকে, নেক্সট চলে এসো, বলেছে কোষচক্রের বিভিন্ন দশাগুলি নিয়ন্ত্রিত হয়। কোষচক্রের বিভিন্ন দশাগুলি কিভাবে নিয়ন্ত্রিত হয়, কি বলেছে, হেলা সেল দ্বারা, কলচিসিন দ্বারা, স্টেম সেল দ্বারা, আর হচ্ছে সাইক্লিন ও সাইক্লিন নির্ভর কাইনেজ দ্বারা, ঠিক আছে? এটাকে সাইক্লিন এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ বলা হয়। তো এক্ষেত্রে কোষচক্রের যে বিভিন্ন দশা এটা হচ্ছে সাইক্লিন ও সাইক্লিন ডিপেন্ডেন্ট যে কাইনেজ আছে সেটা দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়। ওকে, তো চলে আসে নেক্সট কোশ্চেন, বলেছে কোষচক্রের চেক পয়েন্ট গুলিতে কোন উৎসেচক সক্রিয় ভূমিকা গ্রহণ করে। তাহলে দেখো কোশ্চেন দুটো কিন্তু হচ্ছে আলাদা, বাট অ্যান্সার আমাদের একই, কারণ চেক পয়েন্ট গুলিতে কোন উৎসেচকের ভূমিকা গ্রহণ করে। তো এখানে সাইক্লিন নির্ভর কাইনেজ আছে, পলিমারেজ আছে, আইসোমারেজ আছে, ডিহাইড্রোজিনেজ আছে। তো এক্ষেত্রে আমাদের এটাও হচ্ছে অপশন এ, সাইক্লিন নির্ভর যে কাইনেজ বা সিডিকে বলা হয় শর্টে, এটা সিডিকেএসও বলা হয়, তো এটার হচ্ছে ভূমিকা থাকে। নেক্সট হলো কোষচক্র নিয়ন্ত্রণকারী একটি প্রোটিন হলো, কোষচক্র নিয়ন্ত্রণ করে এমন একটি প্রোটিন কোনটা, সাইক্লিন। তো এক্ষেত্রে সাইক্লিন ডিপেন্ডেন্ট যে কাইনেজ বলা হয় তার মধ্যে সাইক্লিনটা একটা হচ্ছে প্রোটিন গ্রুপ, বোঝা গেল? তো সেক্ষেত্রে কোন প্রোটিন, এটা হচ্ছে সাইক্লিন। নেক্সট হলো বলেছে কোষচক্রের যে দশায় ডিএনএ পলিমারেজ সক্রিয়ভাবে ক্রিয়াশীল থাকে, তাহলে কোষচক্রের যে দশায় ডিএনএ পলিমারেজ সক্রিয়ভাবে ক্রিয়াশীল থাকে তা হলো, দেখো পলিমারেজের কাজ কি, পলিমারেজের কাজ হচ্ছে তোমার ডিএনএ যেটা থাকে সেটাকে ডবল করতে সাহায্য করা। এক্ষেত্রে আমাদের সক্রিয়ভাবে কোন দশায় কাজ মানে থাকে, তো এক্ষেত্রে দেখো ডিএনএ পলিমারেজ এস দশাতেই সব থেকে সক্রিয় থাকে, কারণ এখানেই ডিএনএ যে অবস্থা সেটা হচ্ছে ডবল হয়ে যায়। তো সেই কারণে আমরা বলতে পারি যে এস দশায় ডিএনএ পলিমারেজ সব থেকে বেশি সক্রিয় থাকে, বোঝা গেল? নেক্সট কোয়েশ্চেন চলে এসো, বলেছে এস দশায় সংশ্লেষিত হয়, এস দশায় কি সংশ্লেষিত হয়, কি বলেছে দেখো histone protein, DNA, mitochondrial DNA. তারপরে আছে দেখো non histone protein, histone protein, RNA. খেয়াল করে এস দশা বলেছে, ঠিক আছে, খেয়াল রাখবে। তারপরে হিস্টোন প্রোটিন, ডিএনএ আর সেন্ট্রিওল বলেছে, আর এখানে আমাদের non histone protein, DNA, RNA, RNA তো এখানে হচ্ছে না।
ঠিক আছে। তারপরে বলেছে হিস্টোন প্রোটিন। আচ্ছা আমরা প্রথম থেকে আরেকবার দেখি, তাহলে এই অপশনটা সিটা হতে পারে, বাকিগুলো একবার দেখো। এটা কি আছে? Non histone protein, histone protein সাথে ডিএনএ বলেছে। আর এখানে আমাদের হিস্টোন প্রোটিন, ডিএনএ এবং মাইটোকন্ড্রিয়াল ডিএনএ। তো মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এটা তো আমাদের হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এ আর ডি এটা হচ্ছে না, বাকি বি আর সি পড়ে আছে। তো এক্ষেত্রে আমাদের দেখো নন হিস্টোন প্রোটিন যেটা, এটা কিন্তু আমাদের সংশ্লেষ হয় না এস দশায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি অপশন সি হলো আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট চলে এসো, বলেছে কখনো কখনো কোষচক্রের ইন্টারফেজের একটি নির্দিষ্ট বিন্দুতে কোষচক্রটি বন্ধ হয়ে যায়, ওই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় কি বলা হয়? এই নির্দিষ্ট বিন্দুকে G0 বলা হয়, ঠিক আছে। মানে কি গ্রোথ কি হয়? স্টপ হয়ে যায়, জিরো হয়ে যায়, তো এই কারণে এটাকে কি বলা হয়? G0 দশা। তারপরে হচ্ছে কোষচক্রের G0 দশার অবস্থান কোথায়? কোষচক্রের G0 দশার কোথায় অবস্থান করে? তো এটা আমাদের G1 ও S এর মাঝে অবস্থান করে, ঠিক আছে, G1 ও S এর মাঝে। নেক্সট চলে এসো, বলেছে ক্রোমোজোমের গৌণ খাঁজের কাজ হলো, গৌণ খাঁজ হচ্ছে কি কাজ করে? তো কি বলেছে দেখো, জিন ধারণ ও বহন করা, তারপরে বলেছে টেলোমিয়ার দশায় নিউক্লিওলাস পুনর্গঠনে সাহায্য করা, কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করা, কোষের বার্ধক্য ও মৃত্যুর জন্য বিশেষ ভূমিকা পালন করা। তাহলে খেয়াল করে এখানে ক্রোমোজোমের গৌণ খাঁজ বলেছে, যেটাকে আমরা নর বলি, ঠিক আছে, এর কাজ কি? তো এখানে দেখো টেলোফেজ দশায় নিউক্লিওলাসের পুনর্গঠনে সাহায্য করে, এটাই হচ্ছে এর প্রধান কাজ। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে অপশন বি আমাদের সঠিক উত্তর। দেখো এই কোশ্চেন কিন্তু নর রিলেটেড যে কাজ, এটা আগেও আমরা পেয়েছি। তো এখানে কি জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো প্রত্যেকটা কোয়েশ্চেন প্রত্যেকটা জায়গা থেকে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু রিপিট হতে পারে, তো সেই কারণে তোমাদেরকেও খেয়াল রাখতে হবে যে রিপিট হলে তার অ্যান্সার তোমরা কিভাবে দেবে, বোঝা গেছে? তারপরে দেখো বলেছে সঠিক জোটটি নির্বাচন করো। কি বলেছে? কোষচক্র কেবলমাত্র ইউক্যারিওটিক কোষে দেখা যায়, তারপরে বলেছে এস প্রথম বৃদ্ধি দশা, G2 সংশ্লেষ দশা আর G1 দ্বিতীয় বৃদ্ধি দশা। তাহলে সঠিক জোটটি নির্বাচন করতে বলেছে। তাহলে কোষচক্র কেবলমাত্র ইউক্যারিওটিক কোষে দেখা যায় বলেছে, বি হচ্ছে এস প্রথম বৃদ্ধি দশা, ঠিক আছে, G2 বলেছে আমাদের সংশ্লেষ দশা, আর এখানে G1 বলেছে দ্বিতীয় বৃদ্ধি দশা। দেখো G1 মানে তো হচ্ছে দ্বিতীয় হবেই না, কারণ তাহলে 2 থাকতো। G2 সংশ্লেষ বলেছে, এটাও হওয়া সম্ভব নয়, এসও এটা হওয়া সম্ভব না, তাহলে কি অপশন পড়ে আছে এ। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো কোষ চক্র কেবলমাত্র ইউক্যারিওটিক কোষেই দেখা যায় একদম, কারণ কোষ চক্র প্রোক্যারিওটিক কোষে কিন্তু দেখা যায় না, বোঝা গেল? কারণ প্রোক্যারিওটিক কোষের কি নিউক্লিয়াস সুগঠিত নয়, তাই কোষচক্র দেখা যাবে না। নেক্সট কোয়েশ্চেন চলে এসো, বলেছে কোষচক্রের দীর্ঘায়িত দশা কোনটি? সবচেয়ে দীর্ঘ দশা। যদি খেয়াল করো এম দশা, লেপ্টোটিন, এস দশা এগুলো একটা নয়, এটা হচ্ছে আমাদের ইন্টারফেজের মধ্যেই পড়ে, সেক্ষেত্রে আমাদের ইন্টারফেজ হচ্ছে সব থেকে দীর্ঘ দশা, কারণ ইন্টারফেজের মধ্যে G1, S, G2 এই তিনটে দশা আছে এবং এটাতেই কিন্তু সব থেকে বেশি টাইম লাগে। যে কোনো একটা কোষ বিভাজনে যা সময় লাগে তার 90% বলতে পারো ইন্টারফেজ দশার জন্য কাজে লাগে, বোঝা গেল? নেক্সট চলে এসো, বলেছে প্রাথমিকভাবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে, প্রাথমিকভাবে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কি হয়? টিউমার সৃষ্টি হয়, কোষের ক্ষয় হয়, কোষ ধ্বংস হয়, কোনোটিই নয়। তো এক্ষেত্রে অনিয়ন্ত্রিতভাবে যদি কোষ বিভাজন হয় তাহলে টিউমার সৃষ্টি হয়। যদি বা এখানে আমাদের টিউমারের জায়গায় যদি ক্যান্সার থাকতো তাহলে আমরা সেটাই বলতাম, কারণ ক্যান্সার, টিউমার এগুলো এমন যেখানে হচ্ছে কোষ বিভাজন নিয়ন্ত্রিত থাকে না, যার ফলে কি হয় যে কোনো জায়গায়, কারণ দেখো নর্মালি আমাদের দেহে কিন্তু কোষ যে কোনো জায়গায় গ্রো হবে না, নর্মাল যেখানে যতটা মানে উঁচু হওয়া উচিত বা যেখানে যতটা ছড়ানো উচিত সেইখানে কোষ কিন্তু ততটাই ছড়াবে। চাইলেও আমাদের হচ্ছে মুখের ভিতরের কোষ বা গায়ের কোষ কোথাও বেশি মানে তোমার ছড়িয়ে গিয়ে হচ্ছে যে একটা বাজে গঠন দেখাবে, সেরকম কিন্তু এখানে হয় না। কিন্তু কোথায় এটা হতে পারে? এটা হচ্ছে টিউমারের ক্ষেত্রে হতে পারে, ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে, কারণ ক্যান্সার আলটিমেটলি কি ওয়ান টাইপ অফ টিউমার, ঠিক আছে, বাট ওটা হচ্ছে আমাদের দেহের জন্য ক্ষতিকারক, টিউমারটা হচ্ছে ক্ষতিকারক নয়, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে নেক্সট কোশ্চেন চলে আসো, ইন্টারফেজের কোন উপদশায় বিভিন্ন কোষ অঙ্গাণু গঠিত হয়? ইন্টারফেজের কোন উপদশায় বিভিন্ন কোষ অঙ্গাণু গঠিত হয় বলেছে। তো এখানে কোষ অঙ্গাণু যেটা ডবল হয় সেটা হচ্ছে আমাদের G1 দশায়, I think তোমরা হচ্ছে পড়েছো, G1 দশায় কোষ অঙ্গাণুগুলো ডবল হয়, তাই না? এস দশায় ডিএনএ সংশ্লেষ হয়, আর G2 দশায় এই যা যা হচ্ছে হয়েছে সেগুলো তো হচ্ছে, তার সাথে এখানে আরএনএ, তারপরে হচ্ছে তোমার আদার্স যে কাজগুলো আছে লাইক হচ্ছে ডিএনএ এর সংশ্লেষ প্রপারলি হচ্ছে কিনা, সেগুলো হচ্ছে G2 দশায় সব চেক হয়। ওকে, নেক্সট চলে এসো, বলেছে ইন্টারফেজের কোন উপদশায় এটিপি এর সংশ্লেষ ও ডিএনএ এর মেরামতি ঘটে? তাহলে এটিপি সংশ্লেষ আর ডিএনএ এর মেরামতি কোন দশায় ঘটে? এটা হচ্ছে G2 দশায় ঘটে, কারণ G2 দশায় এটিপি সংশ্লেষ ঘটে, তার সাথে সাথে আমাদের ডিএনএ এর কোথাও যদি কোনো রকম ভাঙা টাঙা টুকরো থেকে থাকে তাহলে সেটা মেরামত ঘটে, বোঝা গেল? নেক্সট বলেছে পরপর সংগঠিত দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী কোষচক্রের স্থায়ী দশাটি হলো। পরপর সংগঠিত দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী কোষচক্রের দীর্ঘস্থায়ী দশা কোনটি? তবে দুটো যে কোষ বিভাজন হয় তার মাঝে সব থেকে দীর্ঘ যে দশা সেটা হলো ইন্টারফেস, কারণ যদি শুধু এখানে মাইটোটিক দশা বলতো তার মধ্যে দীর্ঘ দশা, তাহলে সেটা আমরা বলতাম প্রোফেজ, বা সরি সেখানে আমরা বলতাম মেটাফেজ। বাট এখানে যেহেতু দিয়েছে পুরো যে কোষ বিভাজন হচ্ছে পরপর, তাহলে একটা কোষ থেকে দুটো হলো, তারপরে আবার সেই যে দুটো কোষ তার মধ্যে একটা থেকে আবার তার পরবর্তীতে দুটো বা চারটে কোষ হবে। এবার সেই যে দশার মাঝে সব থেকে যে দীর্ঘস্থায়ী দশা সেটা আমাদের ইন্টারফেস, সেক্ষেত্রে আমাদের অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট হলো কোষের বৃদ্ধি, প্রস্তুতি ও বিভাজন দশাকে একত্রে বলা হয়। কোষের বৃদ্ধি, প্রস্তুতি ও বিভাজন দশাকে একত্রে কি বলা হয়? কোষ চক্র, কোষ বিভাজন, ইন্টারফেজ আর ইন্টারকাইনেসিস। তাহলে এখানে কোষের বৃদ্ধি, প্রস্তুতি এবং বিভাজন দশাকে একত্রে কি বলা হয়? তো এখানে দেখো প্রস্তুতি ও বিভাজন যেটা দিয়েছে, আলটিমেটলি বিভাজনের জন্য প্রস্তুতি কথাটা হতো, কারণ প্রস্তুতি ও বিভাজন মানে কি বিভাজিত হচ্ছে, তার বিভাজিত কিন্তু ইন্টারফেসে হয় না। সেক্ষেত্রে এখানে আমাদের যেহেতু অপশন আদার্স কিছু নেই, এক্ষেত্রে আমাদের অপশন সি হচ্ছে সঠিক উত্তর, যে ইন্টারফেজ বলা হয়, বোঝা গেল? নেক্সট চলে এসে বলেছে ম্যালিগন্যান্ট কোষে কোন প্রকার কোষ বিভাজন দেখা যায়? ম্যালিগন্যান্ট কোষে কোন প্রকার কোষ বিভাজন দেখা যায়? ম্যালিগন্যান্ট বলেছে, তো এক্ষেত্রে ম্যালিগন্যান্ট কোষের ক্ষেত্রে আমাদের অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, কারণ এখানে কোষগুলো কন্টিনিউয়াস বিভাজিত হতে থাকে, কোনো রকম তোমার যে প্রসেস সেই প্রসেস ফলো না করে, কারণ প্রসেসের মধ্যে কি আছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এরকম হয়, কিন্তু এই ম্যালিগন্যান্ট যে কোষ যেগুলো থেকে ক্যান্সার বা টিউমার সৃষ্টি হয় এই কোষগুলো কিন্তু অ্যামাইটোসিস পদ্ধতি জাস্ট একটা থেকে দুটো, দুটো থেকে চারটে এরকম কন্টিনিউয়াস বিভাজিত হয়ে থাকে, কিন্তু কোনো রকম স্টেপ ফলো করে না, বোঝা গেল? নেক্সট চলে এসে বলেছে ম্যালিগন্যান্ট কোষ বা ক্যান্সার কোষগুলি তাদের উৎসস্থল থেকে বিচ্যুত হয়ে রক্ত লসিকার মাধ্যমে বাহিত হয়ে দেহের অন্যত্র ছড়িয়ে পড়ার ঘটনাকে বলা হয়, কি বলা হয়? তো এটাকে বলা হয় মেটাস্ট্যাসিস, বোঝা গেল? নেক্সট চলে এসো বলেছে কোন ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি হয়? তো এখানে মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একসাথেই বিভাজিত হয়ে যায়, কোথায় হয় এটা? তো এটা আমাদের দেখা যায় অ্যামাইটোসিসে, অপশন বি এর ক্ষেত্রে।
নেক্সট চলে আসো, বলেছে সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স হলো, সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স কি? তো এখানে কি বলেছে দেখো, সমসংস্থ ক্রোমোজোম দ্বারা জোর বাঁধতে সাহায্যকারী প্রোটিন। আচ্ছা, তারপরে বলেছে ডিএনএ স্ট্র্যান্ডকে ভাঙতে সাহায্যকারী প্রোটিন, এটা হবে না। কোষ বিভাজনকারী বেমতন্তু গঠনকারী প্রোটিন, কোনোটাই না। এক্ষেত্রে আমাদের অপশন এ হবে, যে সমসংস্থ যে ক্রোমোজোম থাকে সেগুলো যাতে হচ্ছে টেট্রাড গঠন করে, তারপরে ক্রসিং ওভার ঘটায়, তার জন্য এদের মাঝে একটা মানে তোমার বিশেষ স্ট্রাকচার গঠন হয়, ঠিক আছে। যতক্ষণ এরা হচ্ছে কোষ মানে তোমার সেল সাইকেলের মধ্যে যখন এদের ক্রসিং ওভার ওই প্রসেসটা যতক্ষণ না হচ্ছে, তো সেই কারণে এই যে কমপ্লেক্সটা এটা আমাদের সমসংস্থ ক্রোমোজোম দ্বারা জোর বাঁধতেই সাহায্য করে, ঠিক আছে। আবার ক্রসিং ওভার হয়ে গেলে ওটা সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স যেটা, এটা হচ্ছে আস্তে আস্তে ডিসলভ হয়ে যায়। ওকে, নেক্সট চলে এসো, বলেছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। তাহলে অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক কোনটা? অ্যামাইটোসিস বলেছে, খেয়াল করবে, কারণ তিনটে প্রসেস, তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট অ্যামাইটোসিস। তো এখানে সঠিক কোনটা কি বলছে দেখো, যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে। আচ্ছা, যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে, আচ্ছা বেশ। তারপরে বলেছে এটিকে পরোক্ষ বিভাজন বলা হয় না, একদমই নয়। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয়, এখানে বলছে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। এক্ষেত্রে কিন্তু আমাদের অপশন ডি হলো সঠিক উত্তর, যে ক্রোমোজোম এবং বেমতন্তু গঠিত হয় না। নেক্সট চলে এসো, বলেছে কোনটি প্রত্যক্ষ কোষ বিভাজন? কি আছে দেখো, মাইটোসিস, মিওসিস, মাইটোসিস ও মিওসিস উভয় এবং অ্যামাইটোসিস। তো এক্ষেত্রে কোনটি প্রত্যক্ষ কোষ বিভাজন? কি আছে দেখো, মাইটোসিস, মিওসিস, মাইটোসিস ও মিওসিস উভয় আর অ্যামাইটোসিস। তাহলে প্রত্যক্ষ কোষ বিভাজন কোনটা? একটু আগেই আমরা বললাম যে অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। ওকে, সেক্ষেত্রে আমরা অপশন ডি হলো সঠিক উত্তর। নেক্সট চলে এসো 53, বলেছে সেন্ট্রোমিয়ারের কাজ। সেন্ট্রোমিয়ারের কাজ কি? সিস্টার ক্রোম্যাটিড দুটিকে পরস্পরের সঙ্গে সংযুক্ত রাখা, ঠিক আছে, সেন্ট্রোমিয়ারের কাজ। আচ্ছা, বাকিগুলো পড়ো। সেন্ট্রোমিয়ারের কাজ হচ্ছে অবশ্যই এটা নয়, সিস্টার কি বলেছে, সিস্টার ক্রোম্যাটিড দুটিকে পরস্পরের সঙ্গে সংযুক্ত রাখা, একদম এটাই হচ্ছে অপশন মনে হচ্ছে। যাই হোক, চলো আমরা বাকিগুলো একটু দেখে নিই। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত রাখা। আচ্ছা, কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে বেমতন্তুর সাথে যুক্ত রাখা, এটাও মনে হচ্ছে। আচ্ছা, দেখা যাক বাকিগুলো। কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমে অ্যানাফেজীয় চলনে সাহায্য করে, একদম। সেক্ষেত্রে অপশন ডি হলো সঠিক উত্তর, যে সবকটাই, কারণ মানে এখানে যে কটা অপশন দেওয়া আছে প্রত্যেকটাই হচ্ছে আমাদের সেন্ট্রোমিয়ারের কাজ। ওকে, নেক্সট চলে এসো, বলেছে কোষ বিভাজনের সেন্ট্রোমিয়ারের ভূমিকা, কি ভূমিকা গ্রহণ করে আমাদের সেন্ট্রোমিয়ার? তো দেখো এখানে কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষ করা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় বলেছে কোষ বিভাজনের জন্য অ্যাস্ট্রাল রশ্মি গঠন করা, এটাও কাজ। বিচ্ছুরণের মাধ্যমে বেমতন্তু প্রয়োজনীয় শক্তি যোগান ঘটানো। আচ্ছা, কোষ বিভাজনে খেয়াল করো, কোষ বিভাজনে বলেছে সেন্ট্রোমিয়ারের ভূমিকা, তাহলে কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় যে প্রোটিন সংশ্লেষ এটা সেন্ট্রোমিয়ার করে না। কোষ বিভাজনের জন্য যে অ্যাস্ট্রাল রশ্মি গঠন এটাও কিন্তু সেন্ট্রোজোম, ঠিক আছে, এটা কিন্তু করে, বাট আমরা একটু খেয়াল করবো পরেরগুলো। বিচ্ছুরণের জন্য বেমতন্তুর প্রয়োজনীয় শক্তি যোগান দেওয়া, শক্তি এটা যোগান দেয় না। ক্লিভেজ গঠনের মাধ্যমে প্রাণী কোষের সাইটোকাইনেসিস ঘটায় না, একদম নয়। তাহলে এক্ষেত্রে অপশন বি, মানে কোষ বিভাজনের জন্য অ্যাস্ট্রাল রশ্মি যে গঠন করা, এটা কে করে? এটা হচ্ছে সেন্ট্রোজোম করে, ঠিক আছে। এখন সেন্ট্রোজোমের মধ্যে কে থাকে? সেন্ট্রিওল থাকে। আর সেই আচ্ছা খেয়াল করো এখানে কিন্তু সেন্ট্রোজোম আছে, আর তোমরা অনেক সময় গুলিয়ে ফেলো যেটা সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার আর সেন্ট্রোজোম আলাদা। সেন্ট্রোজোম হচ্ছে একটা কোষীয় অঙ্গাণু, বাট সেন্ট্রোমিয়ার হচ্ছে আমাদের মানে তোমার ক্রোমোজোমের মধ্যে মানে মুখ্য খাঁজ যেটাকে বলা হয় তারই কিন্তু, বা প্রাথমিক খাঁজ বলা হয় তারই কিন্তু অপর নাম সেন্ট্রোমিয়ার। ওকে, খেয়াল রাখতে হবে এগুলো। নেক্সট চলে এসো, বলেছে ক্যারিওকাইনেসিসের পর সাইটোপ্লাজমের বিভাজন না হলে কি ঘটবে? তো এক্ষেত্রে কি হবে? ক্যারিওকাইনেসিস মানে কি নিউক্লিয়াসের বিভাজন হয়েছে, তো ঠিক আছে, কিন্তু সাইটোপ্লাজমে যদি বিভাজন না ঘটে তাহলে একটাই কোষের মধ্যে দুটো নিউক্লিয়াস বর্তমান থাকবে। এবার তাহলে এখানে যদি এরকমটা হয় তাহলে কি হবে? বলেছে একটি কোষ একটি নিউক্লিয়াস, একটি কোষ দুটি নিউক্লিয়াস হবে, কেবলমাত্র একটি কোষ নিউক্লিয়াস বিহীন একটি কোষ, নিউক্লিয়াস বিহীন তো এটা হবেই না, অপশন ডি সেক্ষেত্রে হচ্ছে না, কেবলমাত্র একটি কোষ, এটাও হচ্ছে একটি কোষ তো ঠিক আছে, বাট এখানে দুটো নিউক্লিয়াস থাকে, আচ্ছা সেক্ষেত্রে একটি কোষ দুটি নিউক্লিয়াস, এটাই মানে অপশন বি হলো সঠিক উত্তর। নেক্সট চলে এসো, বলেছে সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স দেখতে পাওয়া যায়, আগেই আমরা বলেছি এটার ব্যাপারে। তো এখানে কোথায় দেখতে পাওয়া যায়? ডিপ্লোটিন উপদশা থেকে মেটাফেজ দশার মধ্যে, আচ্ছা লেপ্টোটিন উপদশা থেকে আমাদের প্যাকাইটিন উপদশার মধ্যে, প্যাকাইটিন উপদশা থেকে ডিপ্লোটিন উপদশার মধ্যে, আর জাইগোটিন উপদশা থেকে ডায়াকাইনেসিসের মধ্যে, ঠিক আছে, সেক্ষেত্রে অপশন ডি। তো এটা দেখো আমাদের জাইগোটিন উপদশা থেকে ডায়াকাইনেসিসের মধ্যে হবে, কারণ কি জাইগোটিন যে উপদশা, এই উপদশায় কিন্তু আমাদের যে লেপ্টোটিন দশা এখান থেকে জাস্ট তৈরি হয়, কিন্তু সাইন্যাপটোনিমাল যে কমপ্লেক্স এটা প্রপারলি এখানে কাজ করতে শুরু করে না বা গঠনটা প্রপারলি হয় না। কিন্তু এখানে আমাদের জাইগোটিন থেকে এটা শুরু হয় এবং ডায়াকাইনেসিসে যখন আমাদের ক্রসিং ওভার কমপ্লিট হয়ে যায় প্যাকাইটিন দশায়, তারপরে আস্তে আস্তে এটা মানে লুজ হতে থাকে এবং সেক্ষেত্রে এটা মানে পুরোপুরি টোটালি হচ্ছে ডিসলভ হতে প্রায় ডায়াকাইনেসিস স্টেজ পর্যন্ত চলে যায়, ঠিক আছে, ডিপ্লোটিন ডায়াকাইনেসিস যে স্টেজ আছে সেই স্টেজ অবধি মানে উপদশা পর্যন্ত চলে যায়। নেক্সট চলে এসে বলেছে সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স তৈরি হয়, কোথায় তৈরি হয়? তো আমাদের জাইগোটিন উপদশা, সেক্ষেত্রে আমাদের কি আছে? জাইগোটিন, অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো, বলেছে প্রাণীকোষ বিভাজনে বেমতন্তু গঠনে সাহায্য করে, প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনে সাহায্য করে কোন অংশটি? কি কি দেওয়া আছে দেখো, বেমতন্তু বলেছে, খেয়াল করো বেমতন্তু মানে কি আমাদের যেটা কোষ বিভাজনে সাহায্য করে। খেয়াল করো এখানে যে কোষ অঙ্গাণুগুলো দেওয়া আছে লাইসোসোম, সেন্ট্রিওল, রাইবোসোম আর ভ্যাকুওল, এদের মধ্যে কার বেসিক্যালি তোমার যে বেমতন্তু সেটা গঠন করতে পারে? তো এখানে সেন্ট্রিওল পারে, যেটা সেন্ট্রোজোমের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো, বলেছে মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্য হলো কি বলেছে? সামগ্রিকভাবে জীবের বৃদ্ধি ও পরিস্ফুটন ঘটানো, ক্ষতিগ্রস্ত বা পুরনো কোষের নতুন কোষ দ্বারা প্রতিস্থাপন, মাইটোসিস বলেছে, খেয়াল করবে। তাহলে এখানে প্রতিস্থাপন এবং জীবদেহে ক্ষতস্থান নিরাময় সাহায্য করে। এই প্রকার কোষ বিভাজনের মাধ্যমে কিছু জীবদেহে অযৌন জনন এবং অঙ্গজ জনন দেখা যায়, তো এটা হচ্ছে হতে পারে। আর বলেছে সবকটি, তো এক্ষেত্রে হ্যাঁ আমাদের সবকটি এখানে হবে, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু আলটিমেটলি আমাদের মাইটোসিস বিভাজনের ফলেই হয়, ঠিক আছে। নেক্সট চলে এসো, বলেছে 2n সমান সমান 12 ক্রোমোজোম আছে, তাহলে এটা কি ডিপ্লয়েড দশা? ডিপ্লয়েডে কটা আছে? 12 ক্রোমোজোম আছে। এমন কোষে G2 দশায় কতগুলি ডিএনএ অণু থাকবে? G2 দশা বলেছে, খেয়াল করো, মানে গ্রোথ ফেজ 2। তো গ্রোথ ফেজ 2 তে কি হবে? এখানে 12টা অলরেডি কি ডবল হয়ে যাবে, 12 দুগুণে 24 হয়ে যাবে। G2 দশায় ডিএনএ এর পরিমাণ কত হবে? ডবল হবে, তো এক্ষেত্রে আমরা বলতে পারি 24টা, ঠিক আছে। সেক্ষেত্রে অপশন ডি আমাদের সঠিক উত্তর। ওকে, তো স্টুডেন্ট এই ছিল আজকে আমাদের 30টা কোশ্চেন, I think তোমরা বুঝতে পেরে গেছো। এরপরে আমাদের নেক্সট পার্ট হচ্ছে শুরু হবে। তো আপাতত এখানে আমরা পার্ট 2 কমপ্লিট করলাম। I think প্রত্যেকটা কোশ্চেন তোমাদের কাছে ইজি মনে হয়েছে, কোথাও প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এছাড়া তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, যেখান থেকে তোমরা এর পিডিএফ গুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে।